সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। জামিরায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সরকারি মডেল কলেজে ভাব গম্ভীর পরিবেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস পালন অনুষ্ঠিত হয়। এদিন নারী অধিকার, সমতা ও ক্ষমতায়ন শীর্ষক বক্তব্য রাখেন বিশিষ্টরা। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখিকা, গবেষক, অধ্যাপিকা ডক্টর মমতাজ বেগম বড়ভূঁইয়া। তিনি তার বক্তব্যে নারী অধিকার আদায়ের অধিক সচেতন হতে আহ্বান জানান। আর অধিকার আদায়ে যুগোপযোগী শিক্ষা অর্জন করতে গুরুত্ব আরোপ করেন তিনি। তবে এই সামাজিক অপসংস্কৃতি প্রতিরোধে সম্ভব হবে বলে অভিমত প্রকাশ করেন। এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ওমেন্স কোষের প্রধান মিনতি ত্রিপুরা। এদিন কলেজের অধ্যক্ষ ডক্টর সাইদুর রহমান বড়ভূঁইয়ার সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন পলিটিক্যাল সায়েন্সের এসডিও অধ্যাপক ডক্টর নজমুল হোসেন লস্কর, ইতিহাস বিভাগের এসডিও ডক্টর মাহবুবুল হক লস্কর এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন নন্দিতা পাল। পরিশেষে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে ইংরাজি বিভাগের অধ্যাপক অধ্যাপিকা সালমা খাতুন। দেখুন এই প্রতিবেদন।
এবং যারা সামনে বসে আছো এবং বিশেষ করে ছাত্রছাত্রীরা, প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আন্তর্জাতিক নারী দিবসে আমাকে বিশেষভাবে আমন্ত্রণ করে কিছু বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আজ 8ই মার্চ নয়, 10ই মার্চ। 8ই মার্চ বিশ্বের ইতিহাসে শ্রমজীবী নারীরা ইতিহাস রচনা করে গিয়েছিল। কর্মক্ষেত্রে শোষণ এবং বৈষম্যের বিরুদ্ধে তারা সংগ্রাম তথা বিপ্লবের সূচনা করেছিল এবং সেই সূচনার তারা স্বীকৃতি পেয়েছিল এই আন্তর্জাতিক নারী দিবসে। তো আমি বলবো, আন্তর্জাতিক নারী দিবস শুধুমাত্র একটি দিনের জন্য নয়, প্রতিটি দিনই নারী দিবস। আন্তর্জাতিক নয়, প্রতিটি দিনই নারী দিবস। আমার পূর্ববর্তী নজমুল এবং স্যারের নামটা মেহবুব, এত সুন্দরভাবে বলেছেন, সত্যি মানে মনে হচ্ছিল যে আমাদের মেয়েদের যে স্থান, যে মর্যাদা পাওয়ার জন্য মেয়েরা সংগ্রাম করেছিল, আজ বোধহয় এই ধরনের চিন্তাধারা যারা করছে, যারা পুরুষ সহকর্মী, তারা যথার্থ নারীর সম্মান এবং স্বীকৃতি তারা দিতে পারছে, দিচ্ছে এবং দেওয়ার জন্য অনুপ্রাণিত করছে। আমি বলবো, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া এই নারী দিবসের। তো আমি আসলে একজন নারী হিসাবে প্রচণ্ড গর্ব অনুভব করি। মেয়ে হয়ে জন্মেছি বলে আমার কোনো দুঃখ নেই, কোনো কষ্টও নেই। কারণ আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, কবিগুরুর ভাষায় বলছি, আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না তারার নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যে হতো সন্ধ্যা তারা ওঠা, আমি নইলে মিথ্যে হতো কাননে ফুল ফোটা। কবিগুরু কি বলতে চেয়েছে? আমি নারী, আমি মহীয়সী। নারীবিহীন পৃথিবী, সংসার ভাবাই যায় না। নারী যদি না থাকে, তাহলে এই পৃথিবীর অস্তিত্বই টিকে থাকবে না। কারণ সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, আমরা নারীরা সৃষ্টি করি, সন্তান জন্ম দেই আমরা, আমরাও স্রষ্টা। আজকে যদি নারী মাতৃত্ব অবহেলা করে, আজকে যদি পৃথিবীর সমস্ত নারী বলে, "আমি সন্তানের জন্ম দেব না, আমি মা হব না", তাহলে পৃথিবীর সমস্ত প্রাণ স্তব্ধ হয়ে যাবে, পৃথিবীর স্তব্ধ, মানবের অস্তিত্বই থাকবে না। সেটাই হলো নারীর আসল জায়গা। নারী তার যে শক্তি রয়েছে, সেই শক্তিতে সে শক্তিময়ী। নারীর আলাদা করে সবলীকরণের প্রয়োজনই নেই, আমি মনে করি সেটা। কারণ নারী সবল। আজকে আমরা আন্তর্জাতিক নারী দিবসে যে ভাবনা, নারীর অধিকার, নারীর সমতা এবং নারীর সবলীকরণ, এই তিনটে শব্দ নিয়ে আজকে আলোচনা চলছে এই বছরের থিম সেটা। নারীর অধিকার, নারীর সমতা এবং নারীর সবলীকরণ। নারীর অধিকার, রবীন্দ্রনাথ বলেছিলেন যে নারীকে আপন ভাগ্য জয়ের অধিকার কেন নাহি দেবে বিধাতা। ভাগ্য জয় করার জন্য অধিকার আদায়ের প্রয়োজন আছে? আছে কি তোমরা মনে করো? আছে কি? আছে? বলো। আমি শুধু বলবো না, তোমাদের কাছ থেকে আমি জানবো, কারণ তোমরা এই যুগের, 21st সেঞ্চুরির মেয়ে তোমরা, 21st সেঞ্চুরির নারী তোমরা। তোমাদের ভাবনা কি? তোমাদের জায়গা কোথায়? তোমাদের সেই জায়গায় তোমরা কিভাবে পৌঁছবে? তোমাদের ভবিষ্যৎ কিভাবে তোমরা নির্দিষ্ট করবে? ভবিষ্যৎ অবস্থান কিভাবে তোমরা তৈরি করবে? আজকে সেটাই আমরা আলোচনা করব। শুধু কিছু কথা বললাম, তোমরা শুনলে, তারপরে ভুলে গেলে, এটার জন্য আমি আসিনি। কিন্তু নারীর অধিকারের কথা যেটা বলা হয়েছে, প্রথম হলো নারীর অধিকার, মানুষের অধিকার। কারণ একজন নারী, সেও মানুষ, মানব অধিকার। যে পুরুষ যেমন মানব সন্তান, মানুষের সন্তান, একজন নারী সেও মানব সন্তান। সুতরাং প্রত্যেকটি নারী তার অধিকার রয়েছে, সেটা জন্মগত তার অধিকার। জন্মগত, প্রত্যেক নারীর জন্মগত অধিকার কি? যে এই পৃথিবীতে সে মানুষ রূপে সে বাস করবে, মানব জন্ম। কিন্তু আমরা দেখি বাস্তবে মেয়েদের সেই অধিকারটা দেওয়া হয় না। এখান থেকেই শুরু হয়ে যায় কনফ্লিক্ট, বৈষম্য। স্যার যে বলে গেছেন যে মেয়েরা মাতৃগর্ভেও সুরক্ষিত নয়। অধিকার, যে জন্মগত যে অধিকার, সেটাই মেয়েদের দেওয়া হয় না। ভ্রূণ নির্ণয় করে মেয়েদের হত্যা করা।